উপায় নাই। এই সেনাবাহিনীর জেনারেলরা বক্তব্য রাখেন, মনে হয় ছাত্রলীগের নেতা বক্তব্য দিচ্ছেন। উনিশশো একাত্তর সালে আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কয়েকজন অফিসার মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিলাম। আমাদের সৃষ্ট এই সেনাবাহিনী জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করেছিল। প্রত্যেকটি আন্দোলনের সংগ্রামে জনগণের সাথী হয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিল। কিন্তু সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্যেই প্রাথমিক পদক্ষেপ হলো এই বিডিআর হত্যাকাণ্ড। তো আমরা আশা করব বর্তমান সরকার নির্মোহভাবে, নিরপেক্ষভাবে এই ঘটনার তদন্ত করবেন এবং পুনর্বিচারের কাজ দ্রুত শুরু করবেন। ইতিমধ্যে অনেক নিরীহ ব্যক্তিকে দণ্ডিত করা হয়েছে, অনেক দোষী ব্যক্তি শাস্তির আওতার বাইরে চলে গিয়েছে। যাই হোক, তবু আমরা সর্বশেষে ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারকে যে তারা বিএনপির অনুরোধে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ ঘটনার রহস্য উন্মোচনের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং এটি বাংলাদেশের ভবিষ্যৎ পথ পরিক্রমার জন্য অত্যন্ত জরুরি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য যে সকল দেশ এবং প্রতিষ্ঠান, যেসব রাজনৈতিক দল প্রতিবেশী রাষ্ট্রের দালাল হিসাবে অপকর্মে লিপ্ত ছিল, তাদের সকলের চেহারা উন্মোচিত হোক জনগণের স্বার্থে। আমরা একটা নতুন যাত্রা শুরু করতে চাই। আমরা ইতিমধ্যেই আমাদের দল থেকে বলা হয়েছে, আমরা বর্তমান প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সর্বত ধরনের সাহায্য সহযোগিতা করব। আমরা এটিও আশা করেছি যে যৌক্তিক সময়ের মধ্যে তিনি একটি নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে রাষ্ট্রীয় দায়িত্ব হস্তান্তর করবেন। তার আগে অতি অল্প সময়ের মধ্যে এই নারকীয় বিডিআর হত্যাকাণ্ডের আমরা একটা সুষ্ঠু পরিণতি দেখতে চাই, বিচার চাই, যাতে করে আমাদের যে ক্ষতিগ্রস্ত পরিবারসমূহ তারা যেন এ ব্যাপারে তাদের যাতে অন্তর শান্ত হয়। আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং সাধারণ নাগরিকরাও বর্তমান সামরিক বাহিনীর কর্মকাণ্ডের প্রতি তীব্র ক্লোজ মনিটরিং করছি এবং এখন পর্যন্ত যেসব কর্মকাণ্ড পরিচালিত হয়েছে এবং বিশেষ করে শেখ হাসিনাকে শেষ মুহূর্তে দ্রুত সরকার থেকে বাইরে নিক্ষেপ করার জন্যে এবং ছাত্র জনতার বিপ্লবে পূর্ণাঙ্গ সহায়তা করার জন্যে বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং সামরিক বাহিনীর সকল সদস্যদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।